জগদ্ধাত্রীর স্টেটমেন্ট দিয়েই দিব্যাকে শাস্তি দেবে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বাগচি দিব্যাকে জামিন করিয়ে নিয়ে যেতে থাকে। তখন স্বয়ংভূ বলে, স্যার আপনি? তখন বাগচি বলে, হ্যাঁ আমি। দিব্যা সেনের বিরুদ্ধে কোনো প্রমাণিত নেই, শুধু শুধু একজন সম্মানী ব্যক্তিকে তোমরা হেনস্থা করেছো, তার জন্য তোমার কাছে এক্সপ্লেনেশন লেটার আসবে, বুঝতে পেরেছো? তখন স্বয়ংভূ বলে, স্যার আপনি তো সবটা জানেন। তখন বাগচি বলে, কোনো প্রমাণ নেই, বুঝতে পেরেছো? কোনো প্রমাণ নেই, আমি জানাতে তো কোনো যায় আসে না। তখনই দুর্গা বলে, এই কে রে তুই? কে তুই কে? তখনই বাগচি বলে, এই অভদ্র ভাষায় একদম আমার সঙ্গে কথা বলবে না, বুঝতে পেরেছো? তাহলে একদম ডিপার্টমেন্টে তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে যাবো তোমাকে আমি। তখনই সাধু ভট্টাচার্য বলে, দেখো তোমাকে ও চিনে না, তার জন্য ও এরকম ভাবে কথা বলেছে, তুমি প্লিজ কিছু মনে করো না। তখন বাগচি বলে, ভালো করে বুঝিয়ে দিন আমি কে, আমি কে বুঝিয়ে দিন। তখন দুর্গা বলে, এই কে রে তুই, তুই এরকম ভাবে কথা বলছিস? এত কিসের দাপট তোর, এত কিসের দাপট? শোন, আমিও না কম নই, আমি কিন্তু একদম কেলিয়ে কানপুর পেয়ে দিয়ে পোল্যান্ড দেখিয়ে দেবো তোকে, বুঝতে পেরেছিস? তখন বাগচি বলে, এই মুখ সামলে কথা বলো, একদম মুখ সামলে কথা বলো। তখন স্বয়ংভূ বলে, দুর্গা চুপ করো না, তুমি চুপ করো, স্যার ও জানে না কিছু। তখনই দুর্গা বলে, কে রে বাপ, এ কে? তখন দুর্গা বলে, উনি একজন বড় অফিসার। তখন দুর্গা বলে, ও আচ্ছা, বড় অফিসার, সেই জন্যই এত দেমাগ, তাই না? তা আপনি এই দিব্যা সেনের হয়ে কাজ করেন নাকি? শুনুন, ওনা একজন কালনাগিনী সাপ, আপনি নিয়ে যাচ্ছেন না, আপনাকে আবার ছোবল দেবে। তখন বাগচি বলে, না আমাকে ছোবল দেবে না, ও ছোবল দেবে স্বয়ংভূকে, স্বয়ংভূকে ছোবল দেবে, বুঝতে পেরেছো? স্বয়ংভূর জন্য চিঠি আসবে, সাসপেনশন লেটার আসবে। তখন দুর্গা বলে, কিচ্ছু করতে পারবি না তোরা, কিচ্ছু না, কিচ্ছু করতে পারবি না, বুঝতে পেরেছিস? তখন বাগচি বলে, এই মুখ সামলে কথা বলো। তখন দুর্গা বলে, শোন, আমিও যদি তোকে 40 ডিগ্রি না দেখিয়ে দিয়েছি না, আমার নামও দুর্গা নয়, আমার নামও দুর্গা নয়। আর তোকে দেখে তো বোঝাই যাচ্ছে, বৃষ্টির সময় প্রথম বৃষ্টিতে ব্যাঙ যেমন লাফালাফি করে না, তুইও তেমন লাফাচ্ছিস, তোকে তোর অবস্থাটা না সেরকমই। তখন বাগচি বলে, সেটা মুখ সামলে কথা বলো, তুমি অত্যন্ত অসভ্য একটা মেয়ে। তখন দুর্গা বলে, আমি অসভ্য নই, আমি অসভ্য নই, আর প্রমাণ পাওয়া যাবে, প্রমাণ পাওয়া যাবে। তখন বাগচি বলে, চেষ্টা করে দেখো কি প্রমাণ পাওয়া যাবে, কিচ্ছু পাবে না, কিচ্ছু না। তখনই স্বয়ংভূকে বাগচি সাবধান করে সেখান থেকে বেরিয়ে যায়। তখন দিব্যা সেন দুর্গার দিকে তাকিয়ে হাসতে হাসতে বেরিয়ে যায়। ওইদিকে দুর্গা বলে, এ অসাধু, অসাধু, তোদের আইনের কোনো কিছুই নেই না? এই মহিলাটা বেরিয়ে চলে গেল, এভাবে বেরিয়ে চলে গেল, তোরা কিচ্ছু করতে পারলি না, কিচ্ছু করতে পারলি না তোরা। তখনই সাধু ভট্টাচার্য বলে, তুমি জানো না, তুমি জানো না আইন সম্পর্কে, তুমি জানো না। তখন দুর্গা বলে, আমি জানি, শোন আমি জানি, যদি তোদের আইন ওকে কোনো শাস্তি না দিতে পারে না, তাহলে আমি ওকে শাস্তি দেবো, আমি শাস্তি দেবো ওকে। তখনই সাধু ভট্টাচার্য বলে, স্বয়ংভূ ওকে বোঝাও, বোঝাও ওকে, এভাবে হবে না।
এভাবে হবে না, জগদ্ধাত্রীকে সুস্থ করতে হবে, জগদ্ধাত্রীকে কথা বলাতে হবে, না হলে লিখিত স্টেটমেন্ট নিতে হবে, বুঝতে পেরেছো? তখন দুর্গা বলে, হ্যাঁ নেবো, আমার মাকে দিয়ে আমি কথা বলাবো, কথা বলাবো আমার মাকে দিয়ে, আর আমার মায়ের কাছ থেকে লিখিত স্টেটমেন্টও নিবো, আর দিব্যা সেনকে শাস্তিও দেবো। এই বলে রেগে দুর্গা বেরিয়ে চলে যায়। তখন সাধু ঘটক বল স্বয়ংভূকে বলে, স্বয়ংভূ ওকে বোঝাও ও যেন আইন নিজের হাতে না তুলে নেয়। তখন স্বয়ংভূ বলে, ও অত্যন্ত বুদ্ধিমান, ও আইন নিজের হাতে তুলে নেবে না, অনেক টেকনিক জানে ও, কিন্তু সবার আগে ও কাজ হলো জগদ্ধাত্রীকে দিয়ে কথা বলানো, সেটা আমি জানি। এই বলেই স্বয়ংভূ হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে দুর্গা জগদ্ধাত্রীর কাছে যায় আর গিয়ে বলে, এই মামা কথা বল না, মা কথা বল না, ওই যে দেখ দিব্যা সেন, দিব্যা সেন বেরিয়ে গেছে, দিব্যা সেন নিজের জায়গা থেকে বেরিয়ে গেছে, ওকে নাকি আর কিচ্ছু করা যাবে না, ও নাকি খোলা আকাশে ঘুরবে। মা কথা বল না, তোকে স্টেটমেন্ট দিতেই হবে, তোকে কথা বলতে হবে, তোকে সাক্ষী দিতে হবে, তোকে বলতে হবে ওই দিব্যা সেন অপরাধী, হ্যাঁ অপরাধী ওই দিব্যা সেন, তোকে বলতে হবে। তখনই এই বলে কাঁদতে থাকে দুর্গা। তখন কৌশিকী সেখানে চলে আসে, আর ওইদিকে শ্রীমতী সেনকেও তখন দুর্গা বলে, এই অ্যান্টিবায়োটিক মাসিমা কি করেছিস, কি অপারেশন করেছিস, আমার মা তো ভালোই হচ্ছে না, কথাই বলতে পারছে না। বহু বছর আগে আমার মায়ের এই অবস্থা করেছিলি তুই, তোর ছেলেকে গান পয়েন্টে রেখে তারপরে এই অবস্থা করানো হয়েছিল তাই না? তুই নিজের ছেলেকে বাঁচানোর জন্য আমার মায়ের এই অবস্থা করেছিলি, এবার তোর ছেলেকে গান পয়েন্টে রাখবো আমি, তারপরে আমার মাকে সুস্থ করাবো। কি অপারেশন করেছিস বল, আমার মা তো সুস্থ হচ্ছে না, আমার মা তো কথা বলতে পারছে না। তখন কৌশিকী বলে, দুর্গা কেমন করে কথা বলছিস তুই, কি সব বলছিস তুই? তখন দুর্গা বলে, আমার মাথা কোনো ঠিক নেই রে, আমার মাথা ঠিক নেই, ওই দিব্যা সেন, দিব্যা সেন ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, মুক্ত আকাশে উড়ছে। যদি আমার মা স্টেটমেন্ট দিতে না পারে, লিখিত স্টেটমেন্ট বা কথা বলতে না পারে, তাহলে ওই দিব্যা সেন খোলা আকাশে ঘুরে বেড়াবে, কিচ্ছু করতে পারবে না আর কেউ, কিচ্ছু না, ওর বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। তখন এই কথা শুনে কৌশিকী বলে, কি বলছিস তুই? তখন দুর্গা বলে, হ্যাঁ ওই দিব্যা সেন বেরিয়ে গেছে রে, বেরিয়ে গেছে, আমার মাকে তো সুস্থ হতেই হবে। এই মা ওঠ না, ওঠ, আমি না খুব ইমোশনাল হয়ে আছি, এখন কিন্তু কেঁদে ফেলবো, ওঠ না তুই, কথা বল, কথা বল মা। কিন্তু কোনো কথাই বলতে পারে না জগদ্ধাত্রী। তখন স্বয়ংভূ সেখানে চলে আসে, আর দুর্গা তখন বলে, এই বাবা সব জায়গায় তুই লেট করে আসিস কেন রে? আর তোদের কি কেমন ডিপার্টমেন্ট, হ্যাঁ তোরা দিব্যা সেনকে আটকে রাখতে পারলি না, ওই শয়তানটাকে আটকে রাখতে পারলি না তুই? তখন স্বয়ংভূ বলে, দুর্গা আইনের অনেক মারপ্যাচ আছে যেগুলো তুমি বুঝবে না, বুঝতে পেরেছো, তুমি বুঝতে পারবে না। তখন দুর্গা বলে, আচ্ছা আমি বুঝি বা না বুঝি, তোরা যদি ওকে শাস্তি দিতে না পারিস না তাহলে আমি শাস্তি দেবো, সত্যি বললাম আমি শাস্তি দেবো। তখন স্বয়ংভূ বলে, দুর্গা মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো তুমি। তখন দুর্গা বলে, এই যে আমার মা, মাকে আমি ঠিক কথা বলাবো, দেখিস আমি কথা বলাবোই। তখনই বৈদেহী আসে আর এসে বলে, স্বয়ংভূ দিব্যা সেন তো ছাড়া পেয়ে গেছে, তাহলে আমার ছেলে, আমার ছেলে? তখনই স্বয়ংভূ বলে, হ্যাঁ জামিন পেয়ে যাবে হয়তোবা, তো দিব্যা সেন নিজের স্বার্থে ওকে জামিন করাবে।
জামিন করাবে, কিন্তু ওকে কিন্তু আমি অ্যারেস্ট করাতে পারি। দুর্গাকে গুলি করার অপরাধে ওকে আমি অ্যারেস্ট করাতে পারি, বুঝতে পেরেছো? যদি দুর্গা চায়। তখনই দুর্গা বলে, না দরকার নেই বাপ, ছেড়ে দে, খোলা আকাশে ঘুরতে দে। তখনই স্বয়ম্ভু বলে, কি বলছিস দুর্গা? তখন দুর্গা বলে, হ্যাঁ খোলা আকাশে ঘুরতে দে। তারপরে যখন ওই দিব্যা সেন শকুন হয়ে ওকে ছোবল মারতে আসবে না, তখনই ওদের দুজনকে একবারে তুলে নেব, ছু মেরে তুলে নেব, তুই দেখিস। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বৈদেহী। তারপরে তাকিয়ে থাকে। ওইদিকে দুর্গা বলে, এখন আমার একটাই লক্ষ্য, আমার মাকে দিয়ে আমি কথা বলাবো, কথা বলাবো, আমার মা নিজে গিয়ে সাক্ষী দেবে, সাক্ষী দেবে, তারপরে ওই দিব্যা সেনকে আমি শাস্তি দেবো, শাস্তি দেবো আমি। তখন এই কথা শুনে অবাক হয় স্বয়ংভূ। অন্যদিকে দেখা যাবে শ্রীমতী সেন সংকল্প আর কাকনকে নিয়ে বাড়ি যাচ্ছিল। ঠিক তখনই দেখা যাবে সাংবাদিকরা এসে শ্রীমতী সেনকে ঘিরে ধরে আর বলে, বলুন ম্যাডাম, এতদিনের হসপিটালে আড়ালের রহস্য বেরিয়ে আসলো, অপারেশনের রহস্য জ্যাস সান্যালের, এটাতে কার হাত ছিল বলুন, কার হাত ছিল? এটাতে কি কৌশিকী মুখার্জির কোনো চাল ছিল, না স্বয়ংভূ মুখার্জির, নাকি আপনি করেছেন দিব্যা সেনকে ফাঁসানোর জন্য, বলুন? তখনই শ্রীমতী সেন পুরো অবাক হয়ে যায় এরকম প্রশ্নের সম্মুখীন হয়ে। তখন সংকল্প সাংবাদিকদের আটকানোর চেষ্টা করে। তখনই শ্রীমতী সেনকে ফোন করে দিব্যা, আর ফোন করে বলে, কি শ্রীমতী সেন, কি ভেবেছো বেঁচে যাবে? না, আমি বেরিয়ে এসেছি। এরকম সাংবাদিকরা না সব সময় তোমাকে ঘিরে ধরবে, সব সময়। এবার দেখো কি হয়, কি হয় তোমার। তখন শ্রীমতী সেন বলে, কেন এরকম করছো, কি চাও? তখন দিব্যা বলে, চেয়েছিলাম তো অনেক কিছুই, কিন্তু পেয়েছি কি? পাইনি তো। এবার দেখো না কি করে অন্যদিকে কেসটাকে আমি ঘুরিয়ে দেই, অন্যদিকে ঘুরিয়ে দেব। এবার দেখবো তুমি কি করে শান্তিতে মাথা তুলে দাঁড়াও আর ঘুরে বেড়াও। তখনই দিব্যা সেন ফোনটা রেখে দিলে তখন সাংবাদিকরা আবারও শ্রীমতী সেনকে ঘিরে ধরে। তখন সংকল্প কোনো মতে শ্রীমতী সেনকে সেখান থেকে ভিতরে নিয়ে যায়। তখন শ্রীমতী সেন দুর্গাকে ফোন করে, আর ফোন করে সবটা জানালে দুর্গা বলে, এই অ্যান্টিবায়োটিক মাসিমা, তুই না একদম চিন্তা করবি না, চিন্তা করবি না তুই, আমি জানি তো ও এরকম একটা কিছু করবে, ও বেরিয়ে গেছে না সেজন্য এরকম একটা কিছু করবে, কিন্তু তুই চিন্তা করিস না, তুই না বাড়িতে খাপটি মেরে বসে থাক, তোর বাইরে যাওয়ার কোনো দরকার নেই। তখন শ্রীমতী সেন বলে, সাংবাদিকরা কি সব বলছিল, কৌশিকের দিকে কাদা ছুড়ছে। তখন দুর্গা বলে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, তুই চিন্তা করিস না। তখন সংকল্প ফোনটা নিলেই দুর্গা বলে, এই জামাইবাবু, তুই না আমার দিদির সঙ্গে শুধু রোমাঞ্চ কর, তোকে এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, কিচ্ছু ভাবিস না তুই, আমি আছি তো। তারপর ফোনটা রেখে দিব্যাকে ফোন করে দুর্গা। তখন দিব্যা বলে, আমি জানতাম ফোন করবে। তখন দুর্গা বলে, আমি তো জানতাম তুই বেরিয়ে গিয়ে যে এরকম একটা কাণ্ড করবি সেটা তো আমি জানি, কিন্তু তুই না কিচ্ছু করতে পারবি না, কারণ আমার হাতে উৎসব মুখার্জি আছে। তখন দিব্যা বলে, উৎসব ও সাক্ষীতে না আমার কিচ্ছু হবে না, তুমি কিচ্ছু জানো না। তখনই দুর্গা বলে, তাতে কি হয়েছে, তুই কি ভেবেছিস আমার কাছে রানী আছে, রানী যার সাক্ষীতে তুই একদম শেষ হয়ে যাবি। তখন দিব্যা ভয় পেয়ে